কিরে, মন খারাপ কেন? গতকাল কি পার্টি ভালো কাটেনি? কেটেছে, কিন্তু কিন্তু আসলে গতকাল তো পার্টিতে গেলাম, খুবই বড় একটি কেক দেখে ভাবলাম হয়তো পরে গেলেও কেকটি পাবো, কিন্তু পরে গিয়ে দেখি কেকটি আর পা ছিলই না, তাই আর কি একটু মন খারাপ। <laughs> তোর ভাগ্যে কেকটাই ছিল না। <laughs> ও মাই গড। হাসবি না বলে দিলাম, একদম হাসবি না, না হলে তোকে মেরে টুকরো টুকরো করে দেবো। এমন কাটবো যে তুই আর জীবনে চলতেই পারবি না। লাগাবে কি ডাক্তাররা, তুই জীবনেই বাঁচবি না। সরি সরি, মাফ করে দে প্লিজ বোন, আমার তো বুঝতেই পারিনি, ভুল হয়ে গেছে, মাফ করে দে সোনা বোন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা তোকে মাফ করলাম, আর জীবনে এভাবে করবি না। ওকে ঠিক আছে, চল আমরা না বাইরে গিয়ে রেস্টুরেন্টে নুডলস খেতে যাই, চল। আচ্ছা ঠিক আছে, চল।